তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিছু মানুষের স্ট্রাকচার কিন্তু করা হয়েছে। প্যান্ডেলের ভেতর ঢোকা মাত্রই দেখতে পাচ্ছি বিশাল বড় একটা থালা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনেই রয়েছে তেলেঙ্গা বাগানের যে থিম।
পৃথিবীতে প্রায় সাতশো কোটি লোকের বাস, তার মধ্যে প্রতিনিয়ত একশো কোটি মানুষ প্রায় উপবাসেই কাটায়।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি উত্তর কলকাতার একটা জনপ্রিয় পূজা প্রাঙ্গণে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উল্টোডাঙ্গার অবস্থিত তেলেঙ্গা বাগানে। তেলেঙ্গা বাগানের নাম কিন্তু পুজোর যে পরিক্রমা তার মধ্যে কিন্তু একটা অন্যতম জনপ্রিয় একটা পুজো। তো এইখানে কি থিম হচ্ছে সেটা তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার, এবং আমার চ্যানেলে যদি নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো তেলেঙ্গা বাগান থেকে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনেই রয়েছে তেলেঙ্গা বাগানের যে থিম পৃথিবী গদ্যময়। দেখো লেখা আছে পৃথিবী গদ্যময় তেলেঙ্গা বাগান, প্রতিমা ও পরিকল্পনা শিল্পী কিন্তু পরিমল পাল। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলো থেকে, আর কিভাবে তোমরা আসবে সেটাই কিন্তু আমি বলে দেবো এই ভিডিওতে। তোমরা যদি উল্টোডাঙ্গা দিয়ে আসো, উল্টোডাঙ্গা থেকে এলে ওই যে দেখছো ওই জায়গাটা, স্টেশন পাশ থেকে সোজা এসে দেখতে পাবে এইখানে যে ব্যানারটা রয়েছে, ঠিক ব্যানারের পাশে যে গলিটা, ওই যে গলিটা ঢুকে গেছে, ওইখান দিয়ে সোজা গেলেই পৌঁছে যাবে কিন্তু তেলেঙ্গা বাগান। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে।
তো এই হচ্ছে তেলেঙ্গা বাগান সার্বজনীন দুর্গোৎসবের যে ক্লাবটা আমার ঠিক সামনেই রয়েছে। আর ঠিক যদি একটু ওইদিকে ঘুরি, এই হচ্ছে তেলেঙ্গা বাগানের প্যান্ডেল, যেখানে তৈরি হচ্ছে থিম পৃথিবী গদ্যময়।
আমি ভেতরে ঢুকতেই দেখতে পেলাম এখানে সুন্দর একটা গণেশ ঠাকুরের পুজো হয়েছে। এবার গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কিন্তু গণেশ ঠাকুরকে। চলো এগিয়ে যাওয়া যাক প্যান্ডেলের দিকে। এই যে সামনে নীল পলিথিন দিয়ে ঢাকা, সেটাই হচ্ছে কিন্তু তেলেঙ্গা বাগানের মেইন প্যান্ডেল। চলো একটু ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই যে পৃথিবী গদ্যময়, অর্থাৎ এই মুহূর্তে যে অনেকে খাদ্যের অপচয় করছে, খাদ্যের অপচয় করা কিন্তু এই মুহূর্তে একদমই ঠিক না। লোকে খেতে পাচ্ছে না, দুবেলা দুমুঠো যাতে খেতে পায় সেটাই আমরা প্রার্থনা করবো মায়ের কাছে, যাতে রুটি রুজিটা বন্ধ না হয়ে যায় এবং মানে সবাই যাতে দুধে ভাতে থাকে, সেটাই এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। চলো একটু এগিয়ে দেখাই তোমাদের যে কাজগুলো হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছ প্রচুর প্লাই, প্রচুর বাটাম এখানে ইউজ করছে। আর এখানে দেখো কিন্তু কবির যে ভাষাগুলো লেখা আছে, রুটি, স্টপ, পেট, এ দেখো ঝলসানো রুটি। আমরা একটা পড়েছিলাম ভাব সম্প্রসারণে, পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এই যে ঝলসানো এবং এই রুটি, এটা দেখে কিন্তু আমার সেই ভাব সম্প্রসারণের কথাটা কিন্তু মনে পড়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন কিন্তু লেখা আছে ফুড, লাইফ, ভরা পেট, সেভ, স্টপ, হ্যাঁ বিভিন্ন ইয়েতে মানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ইংলিশ এবং বাংলায় দুটোতে কিন্তু এখানে এই লেখাগুলো কিন্তু রয়েছে।
হ্যাঁ বল বল।
আর এই প্যান্ডেলটা তৈরি করতে কিন্তু প্রচুর কাঠ এবং বাঁশ ইউজ করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে যে বাটামগুলো, বাটাম দিয়ে একটা ডিজাইন তৈরি করা হচ্ছে। আর এখানে বাঁশ চেরাই করে যে তৈরি করা হচ্ছে কিন্তু যে প্যান্ডেলের মূল ভাবনা। এখানে দেখতে পাচ্ছি যে প্লাই, প্লাইয়ের একটা ডিজাইন চলছে। প্যান্ডেলের ভেতর ঢোকা মাত্রই দেখতে পাচ্ছি বিশাল বড় একটা থালা। আচ্ছা, চারদিকে বিভিন্ন কিন্তু ডিজাইনগুলো রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর প্রচুর লোহার কাজও আমি দেখতে পাচ্ছি, লোহাও কিন্তু ইউজ করা হয়েছে এবং তার সাথে সাথে ইউজ করা হচ্ছে প্লাইয়ের কাজ। এই বিশাল বড় একটা মই, ওর সাহায্যে কাজগুলো কিন্তু এগিয়ে চলেছে, দেখতেই পাচ্ছ। একটু যদি আমি এগিয়ে যাই, এখানেও দেখতে পাচ্ছি যে একটা বাঁশের কাজ চলছে, বাঁশ দিয়ে ডিজাইন কিন্তু তৈরি হবে, তৈরি হচ্ছে মা দুর্গার এই তেলেঙ্গা বাগানের প্যান্ডেল।
ওই বাটামটা এই জায়গার থেকে শুরু হবে, বাটামটা ওই জায়গার থেকে শুরু হবে, আর এইরকম ভাবে
এখানে দেখো প্লাইও ইউজ করেছে এবং শুধু তাই নয়, এখানে তো আমি দেখতে পাচ্ছি যে বাঁশের ওপরে মাটি লাগিয়ে লাগিয়ে কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে হলুদ যে পলিথিন দিয়ে ঢাকা আছে, এর পেছনটাই কিন্তু রয়েছে ঠাকুরটা। এখন তোমাদের ঠাকুরটা আমি দেখাতে পারবো না, কারণ ঢাকা আছে এবং ক্লাব কর্তৃপক্ষ থেকে বারণ আছে যে ঠাকুরটা এখন দেখানো যাবে না। তো দেখতেই পাচ্ছ এখানে যে প্লাইয়ের যে একটা ডিজাইন করা হচ্ছে, প্লাইও কিন্তু ইউজ হচ্ছে। এর উপর আস্তে আস্তে নানা রকম ডিজাইন হবে এবং রং করে তৈরি হবে তেলেঙ্গা বাগানের এই সুন্দর প্যান্ডেলটা।
বাদ, ওটুক বাদ, এটুক মারতে হবে না কথা শোনা। হ্যাঁ,
তো তোমাদের যেমনটা বলছিলাম, এই যে দেখছো এই যে জিনিসটা, এটা কিন্তু টিন, পুরোটাই টিনের তৈরি। টিনের যে যে কেটে কেটে টিনকে কেটে কেটে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। শুধু তাই না, দেখতে পাচ্ছি এই যে এইটা, এটা হচ্ছে কিন্তু বাঁশের চট বা মানে বাঁশকে কেটে কেটে তৈরি করা হয়েছে এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি। আর এখানে আরও কিছু জিনিস যে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিছু জালের ইউজ করা হয়েছে, জাল দিয়ে হয়তো পুরো জায়গাটাকে সুন্দর করে ঘিরে তোলা হবে। তো স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিছু মানুষের স্ট্রাকচার কিন্তু করা হয়েছে। সেগুলো স্ট্রাকচারগুলো অ্যাকচুয়ালি মানে লোহা, প্যারিস এবং আরো কি সব, মানে যদিও মনে হচ্ছে এটা ফাইবারের কিছু মেটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে। মানে যারা মানে খেতে পায় না, না খেতে পাওয়া মানুষদের কিন্তু এইখানে তুলে দেওয়া হচ্ছে এই তেলেঙ্গা বাগানের পূজা মণ্ডপে। দেখতে পাচ্ছি এই যে সিঁড়ি দিয়ে উঠে, মানে খিদের যে জ্বালা কতটা, সেটা যা খেতে পাচ্ছে না তারাই কিন্তু এই ব্যাপারটা বোঝে। মানে মানুষ কিন্তু চায় যাতে সে দুধে ভাতে থাকুক, মানে অত্যন্ত কষ্টের মধ্যে কিছু মানুষ দিন কাটায়।
আমি পেয়ে গেছি এখন তেলেঙ্গা বাগানের যে অধিকর্তা বাপ্পাদাকে বা মণ্ডপ শিল্পী সেও বলতে পারো। তো বাপ্পাদার থেকে জেনে নেবো এবারে যে থিম পৃথিবী গদ্যময়, তো সেই ব্যাপারে যদি একটু কনসেপ্টটা ক্লিয়ার করা যায়।
দেখুন, আমাদের এবছরে উনষাটতম বর্ষ, আমাদের থিম হচ্ছে পৃথিবী গদ্যময়। আমাদের শিল্পীর নাম হচ্ছে পরিমল পাল। পৃথিবীতে প্রায় সাতশো কোটি লোকের বাস, তার মধ্যে প্রতিনিয়ত একশো কোটি মানুষ প্রায় উপবাসেই কাটায়। আমাদের ধর্মীয় অনুষ্ঠান থেকে সামাজিক অনুষ্ঠান এবং রেস্তোরাঁয় প্রতিদিন অনেক খাদ্য অপচয় হয়। তাই আমরা চাই সেই খাদ্য অপচয়টা না করে সেটা আরেকজন আত্ম মানুষের মুখের আহার হয়ে উঠতে পারে। আমরা মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সবাই যেন দুধে না থাকতে পারে তো কি হয়েছে, অন্তত ভাতে রাখতে পারো। আর পৃথিবী থেকে যখন ওই আর্ত মানুষগুলো, অসহায় মানুষগুলো, ক্ষুধার্ত মানুষগুলো যখন পৃথিবী থেকে চাঁদকে দেখবে, তাদের কাছেও যেন ওরা ছন্দময় হয়ে উঠুক, এই আমাদের প্রার্থনা। আর সামাজিক বার্তা বলতে আমরা এটাই মানুষকে চাইছি যে আপনারা প্লিজ খাদ্য অপচয় না করে সেটা আর একটা ক্ষুধার্ত মানুষকে খাদ্যের যোগান দিতে পারেন।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন করব। এই মুহূর্তে আমাদের তো সবার মন খারাপ, কারণ সবাই তো মানে আমাদের একজন বোনকে হোক দিদি হোক হারিয়েছি, খুবই বাজে ঘটনার মধ্যে দিয়ে আমরা গেছি এবং চলছি। তো সেই ব্যাপারে যদি একটু বন্ধুদের উদ্দেশ্যে কিছু বার্তা যদি আপনি।
দেখুন, আমি আমি জানি আমরা সবাই বিচার চাই, আমিও বিচারের পক্ষে, কিন্তু দেখুন উৎসব মানে শুধু আনন্দ নয়। দিনে খেটে খাওয়া কুলি মজুরদেরাও একদম মুচি থেকে স্বর্ণকার অবধি পুজো মানে তারা অর্থ উপার্জন করে। পুজোটা শুধু আমরা এই আনন্দে চার দিন যা পড়ছি দেখছি তাই আনন্দ করছি তা না, ওই পুজোর প্যান্ডেলের পাশে যারা ঝালমুড়ি বিক্রি করে, কেউ ঘটি গরম বিক্রি করে, হাজার হাজার বেকার ছেলে তারা স্টল নিয়ে বসে। পুজো মানে আমরা শুধু উৎসব বা আনন্দ করছি তা নয়, পুজো মানে আমাদের অর্থনীতি ব্যবস্থাকে একটু হলেও দাঁড় করানো। আমি বিচার অবশ্যই বিচারের পক্ষে। আর বাঙালি দুর্গাপুজো তার ভালোবাসে, আবেগপ্রবণ, আমার মনে হয় তার অবশ্যই ঠাকুর দেখবে, এই আশাই রাখছি। এটা আমার ব্যক্তিগত মতামত।
কবে থেকে উদ্বোধন হবে প্যান্ডেল?
আমরা মোটামুটি মহালয়ার পর থেকেই এটা উদ্বোধন করার চেষ্টা করছি। এখন পর্যন্ত দিন ঠিক হয়নি, আগামী দিন অবশ্যই আপনাদের জানাবো। নমস্কার।
নমস্কার দাদা, আগাম পুজোর শুভেচ্ছা আমাদের চ্যানেলের তরফ থেকে। ভালো থাকবেন।
অবশ্যই তোমরাও ভালো থাকবে।
তো ফাইনালি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম উল্টাডাঙ্গা তেলেঙ্গা বাগান থেকে কি থিম হচ্ছে এবং কী কীভাবে কাজ এগিয়েছে, কতদূর কাজ এগিয়েছে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।